Junction, Aligarh junction, Delhi, Sonipat, Panipat junction, Kurukshetra junction, Ambala Cantt, Ludhiana junction, Jalandhar Cantt,
ओ हो हो ओ ए गुजरने वाली हवा बता।
হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এখন দেখো ব্যাগ নিয়ে তোমাদের দাদাভাই যাচ্ছে ওই দিদিভাইদের কোয়ার্টারে ওইখানটায় রাখতে। আমাদের কোয়ার্টারে যেহেতু এখন কোনো জিনিসই নেই, মানে বসার জন্য তেমন কিছু নেই। আর ওই দিদিভাইদের কোয়ার্টারে আজকে রাতের বেলা আমাদের খাওয়া দাওয়া করার কথা বলেছে। সকাল থেকেই ওদের কোয়ার্টারেই আজকে খাওয়া দাওয়া করছি। আর জিনিসপত্র তো আমরা সকালেই পাঠিয়ে দিয়েছি গাড়িতে, দেখেইছো তোমরা।
তো ফ্রেন্ডস এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি, আর এই কোয়ার্টারে একদমের লাস্ট ভিডিও এটাই। আর মানে অনেক এই কোয়ার্টারটায় অনেক স্মৃতি ভাঙাচোরা হলেও অনেক স্মৃতি জড়িয়ে থাকলো। আর রেডি হয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ, একটু পরেই যাব। কিন্তু সমস্ত কিছু এই যে দেখো আমাদের বিছানা টিছানা সমস্ত কিছু তুলে নিয়েছি, পুরো কোয়ার্টার খালি করে দিয়েছি। এই যে দেখো পুরো খালি। আর এই কোয়ার্টার এই পাশে তোমাদেরকে দেখাচ্ছি একটুখানি। আর এই নাইটিগুলো চান করে শুকায়নি, তো ওই জন্যই এইভাবে আছে একটুখানি। দেখতেই পাচ্ছ পুরো কোয়ার্টার খালি, পুরো যেভাবে এসছিলাম পুরো সেইভাবে। এই যে আমাদের কিচেন, আর এইদিকে দেখো এইভাবে পুরো কোয়ার্টার খালি। মানে যেতে মন চাইছে না, মানে যতই কোয়ার্টারটা খারাপ হোক না যাই হোক, তো মানে খালি করে যেতে না মনটা আমার খারাপ লাগছে ভীষণ পরিমাণে। আর এটা হচ্ছে মানে চান করেছিলাম তো এগুলো এখন শুকিয়ে যাবে, ফ্যানটা জ্বালিয়েছি ওই জন্যই এখানে দিয়েছি। তো সমস্ত কিছু শেষ। আর এটা ফেলে যাব, এই যে জলের ড্রাম ফেলে যাবো, এখানেই থাকবে এইভাবেই। আর এইগুলো যা আছে বাদ বাকি দেখতে পাচ্ছ এগুলো সব থাকবে। আর এই যে দেখো আমার ড্রেসিং টেবিল কত মানে কত সাজুগুজু করেছে এই ড্রেসিং টেবিলটা, তাই না? তো এগুলো সব ছেড়ে যাবো। আর এই যে চা প্যাকেটটা নিয়ে যাবো না, এটা তো বর বলছে এটা নিয়ে যেতে না, তো ওই জন্যই ফেলে যাচ্ছি আর কি। কিনেছিলাম কিন্তু নিয়ে যেতে পারছি না, ফেলে যাচ্ছি এটা। আর সবকিছু শেষ। তো চলো এর পরের ভিডিও তোমরা পরে পরে দেখতে পাবে, আমরা ট্রেনে উঠবো সেই সব ভিডিও দেখতে পাবে। জানি না কতটুকু ভিডিও করতে পারবো, কারণ আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে গেছে, সারাদিন গোছগাছ করতে করতে দেখতেই পাচ্ছ এই অবস্থাতেই যাবো এইভাবে। আর এই যে জুতোটা পরবো দিয়েই যাবো। চলো টাটা সবাইকে, বাই। দেখো ঈশা হচ্ছে দেখাচ্ছে তোমাদেরকে, এই যে টেডি বিয়ারটা নিয়ে এসছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ।
বলে দাও।
আমি এটা ক্যান্টিন থেকে নিয়ে এসেছি, তোমাদের ভালো লাগছে নাকি খারাপ লেগেছে বলো।
ক্যান্টিন থেকে নিয়ে এসছে? এটা ক্যান্টিনে পাওয়া যায় না ঈশা, ক্যান্টিন থেকে নিয়ে আসেনি, বিশাল থেকে নিয়ে এসছে।
না, হ্যাঁ, ওই ক্যান্টিনটাই।
তাহলে ক্যান্টিন বলছে যে? ক্যান্টিন ওটা নয় ঈশা, ওটা হচ্ছে মল, শপিং মল।
এটা আমার অনেক পছন্দ।
অনেক পছন্দ। বলো তোমাদের কেমন লাগছে অবশ্যই comment করে জানিও।
তো thank you.
বলো,
আজকের মতো বাই বাই।
দেখেছ ঈশা আমার পাশে থাকতে থাকতে অনেক কিছু বলতে শিখে গেছে। আর আমার মনটা খারাপ তো ওই জন্যই কিছু বলছি না, চলে যাবো তাই।
আজকে না একটুখানি।
Number 7, thank you. यात्रीगण कृपया ध्यान दें। 14033 Mata Vaishno Devi Katra Jammu base via Okhla junction, Aligarh junction, Delhi, Sonipat, Panipat junction, Kurukshetra junction, Ambala cantt, Ludhiana junction, Jalandhar cantt, Pathankot cantt, Jammu Tawi. Shaheed captain Tushar Mahajan. Mata Vaishno Devi Katra platform number 7।
Quarter ছেড়ে চলে যাচ্ছি আজ বাড়ি। খুব মিস করব আজকের পর থেকে এখানে কাটানো সময়গুলোকে। এই ট্রেনে উঠবো। তোমরা তো তখন দেখেইছিলে দিদিভাইদের কোয়ার্টারে সমস্ত ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসেছিলাম। ওদের কোয়ার্টারে খাওয়া দাওয়া করার পর কিন্তু একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুমানোর পরে 1:30টার সময় কিন্তু আমরা চলে এসেছি। বরের অফিস থেকে গাড়ি এসেছিলো নিতে, তো সেই সব ভিডিও করিনি, কারণ যেহেতু বুঝতেই পারছো ফৌজি গাড়ি, তো ওই জন্যই কিন্তু সেসব ভিডিও আমি শ্যুট করিনি। যাই হোক, বরের অফিস থেকে কিন্তু গাড়ি করে আমাদের ছেড়ে দিয়ে গেছে। এমনকি ওই দুটো দাদাভাই এসেছিলো, দুটো দাদাভাই কিন্তু আমাদের ব্যাগগুলো পর্যন্ত ট্রেনে তুলে দিয়ে গেছে। তো ওই জন্যই কোনো ভিডিও তোমরা দেখতে পাওনি, মানে ভিডিও করিনি, যেহেতু ওরা ড্রেসে ছিল, মানে বুঝতেই পারছো, তো ওই সব ভিডিও তো আমি কোনো সময় ছাড়ি না। তো যাই হোক, ড্রেসে ছিল বলে ওদের মানে কোনো কিছু আমি ভিডিও করিনি। যাই হোক, অনেকটা আমাদের সুবিধে হয়েছে। ওনারা এসে আমাদেরকে মানে পুরো লিফটে করে একদমই আমাদের যেই প্ল্যাটফর্মে ট্রেন দেবে ওই প্ল্যাটফর্মে এসে আমাদের ট্রেন আধা ঘন্টা লেট ছিল, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে দাঁড়িয়ে গল্প করছিল। তারপরে ট্রেন আসার পর ব্যাগগুলোকে ট্রেনে তুলে দিয়ে গেছে। কিন্তু সত্যি কথা বলতে কি, ওনারা এসছিলেন বলেই কিন্তু অনেকটা উপকার হয়েছে, কারণ আমরা পোস্টিং যাচ্ছি যেহেতু আমাদের ব্যাগগুলোও কিন্তু অনেক আছে। আর হ্যাঁ, আমরা কিন্তু এইবারই মানে ডাইরেক্ট ট্রেনে করে বাড়ি যাচ্ছি, একদমই এখান থেকে একদমই হাওড়ার মানে ট্রেন করে। আর প্রতিবারই দুটো ট্রেন চেঞ্জ করে যেতাম, কিন্তু এখান থেকে রাজধানী নেই, মানে ডাইরেক্ট ট্রেনটা হচ্ছে রাজধানী নেই। আর এইবারই কিন্তু আমরা স্লিপারে করে বাড়ি যাচ্ছি। প্রতিবারই কিন্তু রাজধানীতে করে যাই, ট্রেন চেঞ্জ করতে হয় তাহলে দিল্লিতে। তো এইবারই আর মানে দিল্লিতে ট্রেন চেঞ্জ করবো না, একদমই মানে ডাইরেক্ট ট্রেনেই যাচ্ছি হাওড়া অবধি। যাই হোক, এখন তো বুঝতেই পেরেছো, মানে রাতে বসেছিলাম, 2:30 2টা 10-এর দিকে ট্রেনে বসেছিলাম। এখন দেখো রাতে আর ভিডিও শ্যুট করিনি, তোমরা দেখেইছো ব্যাগগুলোকে সেট করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম কোনো রকমে। এখন দেখো সকাল হয়ে গেছে, সকালে এই যে ভিডিওটা শ্যুট করলাম। সকালবেলাতে দেখতেই পাচ্ছ দুজন দুটো সিট পেয়েছিলাম, একটা হচ্ছে লোয়ারে আর একটা হচ্ছে মিডিলে। ও মিডিলে পেয়েছিল আর আমি হচ্ছে লোয়ারে, এদিকটায় লোয়ারে পেয়েছিলাম। তো যাই হোক, দুজন সকালবেলাতে ও বসে বসে কি দেখছিল, খেলছিল না কি একটা মুভি দেখছিল মনে হচ্ছে। আর আমি এই যে সকালবেলাতে বসে কিছুই ভালো লাগছে না, কারণ কদিন এত কাজকর্ম গেছে, কিন্তু রাতের বেলাতে কালকে ঘুম ভালো হয়েছে বেশ। ট্রেনে করে এসছি হ্যাঁ, কিন্তু আমি ভেবেছিলাম হয়তো স্লিপারে করে যাচ্ছি, ঘুম হয়তো আসবে না ভয়ে, কিন্তু না, রাতে ঘুম হয়েছে বেশ ভালোভাবেই। আর এখন যেহেতু ট্রেনে যেতে যেতে না বন্ধুরা, প্রথমে কিন্তু আমার ট্রেনে ঘুমই আসতো না, একদমই ঘুম লাগতো না, কিন্তু এখন ট্রেনে যেতে যেতে অভ্যেস এমন হয়ে গেছে বেশ সুন্দর ঘুম চলে আসে। তো এখন এই যে দেখো দিদিভাই, ঈশার মা দিদিভাই, ও হচ্ছে আমাদেরকে রুটি দিয়েছে আর হচ্ছে ছোলার তরকারি দিয়েছে। তো সেটাই বের করলাম এখন খাবো বলে। এই যে দেখতে পাচ্ছ এটার মধ্যে হচ্ছে রুটি দিয়েছে আর ওটার মধ্যে হচ্ছে ছোলার তরকারি দিয়েছে। তো সেগুলোকেই সকালে খাবো, রাতে তো আর কিছুই খাইনি। কোয়ার্টারে মানে ওই দিদিভাইদের কোয়ার্টারে খেয়ে যে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে এসে এখানেও ঘুমিয়ে পড়েছিলাম ট্রেনে। আর 2:10-এর দিকে ট্রেনে উঠে কিন্তু ঘুমিয়েই পড়েছিলাম, 1:30টার দিকে ওদের কোয়ার্টার থেকে বেরিয়ে এসেছিলাম। তো এখন দেখো সকালবেলাতে কিন্তু রুটি খাচ্ছি, অনেকগুলো রুটি বানিয়ে দিয়েছে দিদিভাই। আর দুপুরে আর খাবার নিব না, এগুলো খাওয়া হয়ে যাবে, তারপরে টুকটাক যা আসে ট্রেনে উঠে। আর স্লিপারে মানে বুঝতেই 3 বছর একসঙ্গে ওই কোয়ার্টারে কাটানোর পর আজকে সব কিছু ছেড়ে ছুড়ে চলে যাচ্ছি বাড়ি। ট্রেনে তো উঠে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কিচ্ছু করার নেই, বাড়ি তো আমাদের ফিরতেই হবে বলো। কিন্তু এখানে কাটানো মুহূর্তগুলো কোনোদিনও ভুলতে পারবো না আমি।
এক্ষুনি খাবারও দিয়ে দিল, আবার দইও চলে এলো। চলো।
মিডিল সিটটার মধ্যে তোমাদের দাদাভাই ঘুমিয়েছিল আর লোয়ার সিটে হচ্ছে আমি ঘুমিয়েছিলাম। একবারে যে নিচের সিটটা দেখতে পাচ্ছ ওটাতে আমি ঘুমিয়েছিলাম, আর ও হচ্ছে মিডিলটা যেটা নামালো সিটটাকে, ওই সিটটার মধ্যে ওই ঘুমিয়েছিল, মানে তোমাদের দাদাভাই ঘুমিয়েছিল। তো যাই হোক, আর এই ট্রেনটাই দেখছি বেশিরভাগ কিন্তু বাঙালিরাই ট্রাভেল করছে, কেননা হাওড়া অবধি যেহেতু যাচ্ছে তো ওই জন্যই। আর রাজধানীতে গেলে দেখি অনেক মানে বাঙালি খুবই কম থাকে, মানে দিল্লিতে যেটা ট্রেনটা চেঞ্জ করি, দিল্লিতে মানে ট্রেন চেঞ্জ করার পর দিল্লি থেকে যেটা ধরি, তো ওটা থেকে অনেক বাঙালি যায়, কিন্তু এই পাশ থেকে অতটা বাঙালি পেতাম না। যাই হোক, এই ট্রেনটা ডাইরেক্ট বলেই কিন্তু অনেক বাঙালি পেয়েছিলাম, তো সবাই বেশ বাংলাতে কথা বলছিল।
তো যাই হোক, এখন দেখো খাবার দিয়ে গেছে, মানে আমরা রাতের, এটা হচ্ছে রাতের ভিডিও বন্ধুরা। সকালে যে রুটি তরকারি দিয়েছিল তো সেইগুলো অনেকটাই ছিল, আবার সকালে একবার খাওয়ার পর আবার একবার খেয়ে নিয়েছিলাম। আর ওই টুকটাক ওই যে ছোলা ভাজা এসছিলো ওইগুলো খেয়েছিলাম, আর মটর তরকারি এসছিলো ওইগুলো খেয়েছিলাম, আর কিন্তু কিছুই খাওয়া হয়নি। একদমই রাতের ভিডিও এটা। এই যে দেখতে পাচ্ছ রাতের বেলাতে অর্ডার করেছিলাম, এই যে ট্রেনেই, মানে ট্রেনের থেকেই অর্ডার করেছিলাম, ট্রেনে যে খাবার দেয়। তো ওর জন্য হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য ও নিয়েছে হচ্ছে ডবল ডিমের ঝোল একটা নিয়েছে, আর আমি হচ্ছে চিকেন তরকারি নিয়েছি। আমি যেহেতু চিকেন তরকারি খেতে ভালোবাসি তো ওই জন্যই আমার জন্য ও হচ্ছে চিকেন তরকারি অর্ডার করে দিয়েছিলো, আর ওর জন্য হচ্ছে ডবল ডিমের তরকারি অর্ডার করে দিয়েছিলো। আর হচ্ছে ডাল আছে, সবজি আছে যেগুলো দেয়, আর হচ্ছে গোলাপ জামুন এই যে দেখতে পাচ্ছ, আর একটা হচ্ছে আচার দিয়েছে, ওই যে ছোট্ট প্যাকেটটার মধ্যে দেখতে পাচ্ছ ভাতের উপরে দিয়েছে, ওটা হচ্ছে আচার বন্ধুরা। যাই হোক চলো দেখাই তোমাদেরকে, ওই যে ডাল দিয়েছে আর একটা সবজি ওই পাশটা দেখতে পাচ্ছ, আর ওটাতে তো দুটো ডিম আছে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আমার থালি, এই দিকটাই হচ্ছে আমার থালি। চলো দেখাই, এই যে দেখো দুটো চিকেন দিয়েছে বন্ধুরা, আর কি বলবো দুটো চিকেন, আর ওইদিকে হচ্ছে খুলে রাখলো ওইদিকে, আর এটার মধ্যে হচ্ছে রুটি দিয়েছে। আর হ্যাঁ রুটিটাও দিয়েছে, তোমাদেরকে বলতে ভুলে গেলাম, রুটিও দিয়েছে। তো বরকে ওটাই বলছিলাম যে রুটি না নিয়ে বরং ভাত যদি নিতে ভালো হতো, কারণ আমি তো রুটি খেতে খুব একটা ভালোবাসি না, খাই মাঝে মধ্যে, খুব একটা ভালো লাগে না আমার রুটি খেতে। যাই হোক রুটি তরকারি এগুলো সব এখন এই যে দেখো ওরটা হচ্ছে শুখা সবজি দিয়েছে, আমারটা দেখো গ্রেভি সবজি দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবে। নেক্সট ভিডিও কিন্তু বাড়ি যাওয়ার ভিডিও আসছে। Bye bye, tata.